আমরা তো কেউ অমানুষ নই আমাদের প্রত্যেকের মধ্যেই তো মানবিকতা বোধ আছে তবুও তোকে একটা কথা না বলে পারছি না জানিস তো দেখ প্রত্যেকটা মানুষের জীবনেই তো দুর্যোগ আসে আমার আমার এই মুহূর্তে যে দুর্যোগটা এসেছে সেটা তো আকাশ থেকে পড়ানো মতো আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি একটা মেয়ের জীবনে এর থেকে অসম্মানের আর কি হতে পারে বল তবুও তো আমাকে এটার মধ্যে দিয়েই যেতে হচ্ছে তোর জীবনে যেটা ক্রাইসিস সেটা তো শুরু দিন থেকে ছিল নতুন করে সেটাকে এন্টারটেন করার কি দরকার বলতো দিদিমণি দিদিমণি ও যদি খুব অসুস্থটা হয়ে যায় ওকে যদি দেখার মতো আর কেউ লা থাকে তখন কি মোয়াকে ফেলেটো দিতে পারবো তো বল তোরা কেউ হলে সেটা পারতিস আর মো তো এখনে নিয়ে আসার বলছে কি মো বলছে যে ও যদি খুব অসুস্থটা হয়ে যায় তখন কার কথা তো বারবার কেন ভুলে যাস বলত। ও শুধু কিন্তু ওর বড়দের আগর বহুটালা পল্লী যে দিদিটাও আছে ইস্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়